আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন মালা বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউন নিয়ে। এখানে আজকে দুইটা ডিজাইন দেখাবো।
হ্যাঁ, একটা।
ফার্স্ট অফ অল দেখাচ্ছি একদম নতুন ম্যাটেরিয়ালের মধ্যে ভ্যারাটা নিয়ে আসছে, স্টেপ সামো সিল্ক। হ্যাঁ, এটা ম্যাটেরিয়ালটা কিন্তু একটু হেভি হবে, স্পেশালি উইন্টারের জন্য।
জি জি
এটা স্টেপ করা সামো সিল্ক, যেটা হচ্ছে একদম কোরিয়ান ফ্যাব্রিক্স, টোটালি ডিফারেন্ট একটা কালেকশন। এবং এই স্টেপটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজিবল হচ্ছে, যখন আপনারা পরবেন তখন কিন্তু স্টেপটা দেখতে খুব সুন্দর লাগছে। দেখুন প্রিন্টের সাথে স্টেপটা খুবই সুন্দর লাগছে।
জি
আর এটার কালারগুলো সব সোভার কালার হবে, হাতাটা স্মুথ করা, আর কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট আছে। ব্যাক সাইডে একটু দেখেন ভাইয়া, লম্বা কত হবে এটা?
জি লম্বা পারফেক্ট 54 আছে, 54 হ্যাঁ।
পারফেক্ট 54। আর বডি সাইজ
বডি সাইজ 46, 36 বডি থেকে 44, 46 পর্যন্ত পড়তে পারবে, 46 পর্যন্ত পড়তে পারবে।
46 পর্যন্ত পড়তে পারবে। এটা কালারগুলো আপনাদেরকে দেখাবো। কালার হবে টোটাল আপনার 6টা, ঠিক আছে।
জি, 6টা কালার, হ্যাঁ,
গোল্ডেন কালার ছিল, দেন এটা খুবই সুন্দর এবং প্রত্যেকটা দেখছেন স্টেপ করা কিন্তু।
স্টেপ করা, হ্যাঁ জি, মাত্র 750 টাকা, 750 টাকা, হ্যাঁ, সবচেয়ে রিজনেবল দেখা যাচ্ছে
তবে এটার প্রাইস কত পড়ছে? 750। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালার। অলিভটা তো খুবই সুন্দর, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা। জি,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালার। ওয়াও, খুবই সুন্দর ব্লুইশ টাইপের একটা কালার। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 750 টাকা।
মাত্র 750 টাকা, 750 টাকা, জি
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা ক্রিম বেস কালার। কালারটা অনেক বেশি সুন্দর, প্রিন্টটাও সুন্দর। প্রাইস একই থাকছে মাত্র 700 টাকা, 750, 750 টাকা।
জি, 750 টাকা, জি, 750 টাকা,
লাস্ট ওয়ান, এইটা তো অনেক বেশি সুন্দর সোভার একটা অ্যাশ কালার, দামটা সেম থাকবে 750 টাকা।
অ্যাশ কালার, হ্যাঁ, 750 টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো এইটা, যেটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন ব্রাউন মূলত।
আরেকটা ডিজাইন একটু ব্যতিক্রম, অ্যালেক্সের মধ্যে, জি,
হ্যাঁ, আর এটা কিন্তু অ্যালেক্সের মধ্যে। অ্যালেক্সটা কিন্তু উইন্টারে খুবই কমফোর্টেবল, হাতায় র্যাফেল করা, শোল্ডারে আপনার কুচি হবে, কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট।
কুচি আছে,
লম্বা হবে কত ভাইয়া?
54, 54 থাকবে, হ্যাঁ, সেম প্রাইস 750 টাকায়, মাত্র মাত্র 750 টাকা, জি।
54। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? 750। ব্রাউন কালার, দেন এটা একটা সুন্দর কালার আছে, রিজনেবল প্রাইসে ভাড়া দিচ্ছে।
আমাদের পাইকারি সবচেয়ে রিজনেবল আমরা চেষ্টা করি আর কি, হ্যাঁ জি, 750 টাকায়, 50
প্রাইস তো একই 750 টাকা। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখুন অনেক অনেক সুন্দর। প্রাইসটা একই থাকছে 750 টাকা।
জি, 750 টাকা, 50 টাকা,
দেন এটা একটা আরেকটা সুন্দর কালার আছে, একই দাম 750 টাকা, এই সুন্দর কালারটা।
গ্রিন, জি, 50 টাকা,
দেন এটা একটা কালার থাকছে, ওয়াও, এই কালারটা কি সুন্দর, জাস্ট দেখুন, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর।
আর এই কালার অনেক সুন্দর, হ্যাঁ
প্রাইস মাত্র 750 টাকা।
জি, 50 টাকা,
এত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে ব্ল্যাক। আর উইন্টারে যারা ঘুরতে যাবেন, I think উইন্টারে ঘুরতে যাওয়ার জন্য বেস্ট কালেকশন গুলো আজকে দেখাচ্ছি।
ছোট প্রিন্টের মধ্যে, জি,
তারপরে এইটা, এটার মেরুনটা দেখিয়েছি, এইটা হচ্ছে মেরুনটারই জাম কালারটা।
অনেক সুন্দর কালার, জি,
ওয়াও, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা। একটু ফাস্ট অর্ডার করতে হবে, জি,
সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। আর ভাড়া কিন্তু মূলত হোলসেলার, পাইকারির জন্য অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
এটা ইস্টার্ন মল্লিকার 6 তলাতে, শপ নম্বর হচ্ছে 80 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।